আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমাদের মাঝখানে একদিনই ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসের রোজা না রাখতে পারলে তাহলে কাজা রোজাগুলো আমরা কিভাবে আদায় করব। তো সম্মানিত দিনী ভাই, আপনি অনেক অনেক চমৎকার একটি প্রশ্ন করেছেন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ওই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। আল্লাহ তাআলা মুসলমানদের উপর রোজা ফরজ করেছেন। রমজানে যারা বিভিন্ন সমস্যায় রোজা রাখতে পারেননি তাদের রোজা পূরণ করার ক্ষেত্রে বিধিবিধানও আল্লাহ বলে দিয়েছেন। সেই ক্ষেত্রে একাধারে রমজানের রোজা রাখতে কোনো সমস্যা হলে কী ধরনের সমস্যা হতে পারে সেটাও বলে দিয়েছেন। কোরআনের ভাষায় অন্য সময়ে এসে রোজা পূরণ করে নেবে, এ কথা থেকে স্পষ্টভাবে রোজা কাজা আদায় করার ইঙ্গিত পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেছেন, গণনার কয়েকদিনের জন্য, অতঃপর তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে সে অন্য সময়ে এসে রোজা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত নং একশত চুরাশি। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, আর যে ব্যক্তি অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনের গণনা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্যে সহজ করতে চান, তোমাদের জন্য জটিলতা চান না, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হেদায়েত দান করার জন্য আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা বাকারা আয়াত নং একশত পঁচাশি। কোনো ক্ষেত্রে রোজা কাজা করার অনুমোদন রয়েছে। কোনো রোজাদার সফর সফর করা অবস্থায় থাকলে, রোগাক্রান্ত হলে, গর্ভকাল অতিক্রান্ত করলে, সন্তানকে দুগ্ধদান করা অবস্থায় থাকলে, বার্ধক্যের কারণে যে কোনো রকমের প্রাণ নাশের আশঙ্কা থাকলে, কেউ কাউকে জোর জবরদস্তি করে রোজা ভঙ্গ করতে বাধ্য করিলে, নির্দিষ্ট সময়ের জন্য পাগল হয়ে গেলে, মহিলাদের পিরিয়ড শুরু হলে, মহিলাদের প্রসব পরবর্তী রক্তস্রাব দেখা দিলে, সাপে দংশন করলে কিংবা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শরীয়ত স্বীকৃতি জিহাদের সময়ে রোজা ভঙ্গ করলে পরে রোজা পূরণ করতে হবে। অর্থাৎ ইসলামী শরীয়ত এই ক্ষেত্রগুলোকে রোজা ছেড়ে দিয়ে পরে রোজা কাজা আদায় করে নেওয়ার অনুমোদন দিয়েছে। রোজা কাজা আদায় করার নিয়ম: সাধারণভাবে একজন মুসলিম যেভাবে রমজানের রোজা রাখে, অর্থাৎ সেহরি গ্রহণ করে, এরপর সময় মতো ইফতার করে, মাঝখানে অন্যান্য পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকে, কাজা রোজাও ঠিক একইভাবে আদায় করতে হয়। একাধিক রোজা কাজা হয়ে থাকলে সেগুলো ধারাবাহিক আদায় করার ব্যাপারে বাধ্যতাকতা নেই, তবে ধারাবাহিকভাবে কাজা আদায় করা উত্তম। কাজা রোজা কখন আদায় করতে হয়? যত দ্রুত সম্ভব কাজা রোজা আদায় করে নেওয়া কর্তব্য। তবে এই রমজানের কাজা রোজাগুলো আগামী রমজানের আগে আদায় করে নেওয়া অতি উত্তম। কোনো কারণ না থাকলে কাজা রোজা আদায় করতে বিলম্ব করা মাকরুহ। বছরের যে কোনো দিন কাজা রোজা আদায় করা যাবে। এক্ষেত্রে নিষিদ্ধ দিনগুলো বাদ দিতে হবে, অর্থাৎ যেসব দিনে রোজা রাখা ইসলামী শরীয়তের নিষিদ্ধ সেসব দিন বাদ দিতে হবে।
যেমন ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন ইত্যাদি। তবে এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি এমন একটি দিন বা একাধিক দিনে রোজা রাখবে বলে মানত করে, অর্থাৎ মানত করা রোজা রাখার দিনটি নির্দিষ্ট করে ফেলে, তাহলে সেই দিনও কাযা রোজা আদায় করা যাবে না। যেদিন কাযা রোজা আদায় করা নিষিদ্ধ, কারণ তার ক্ষেত্রে ওই দিনটি মানতের রোজার জন্য নির্দিষ্ট হয়ে গিয়েছে। খুব সহজ একটি কথা হচ্ছে, রমজানের কাযা রোজা রমজানে রাখা যাবে না, কারণ রমজান মাস তার উপর রোজা রাখা ফরজ। এই ফরজ বাদ রেখে কাযা রোজা আদায় করার কোনো সুযোগ তার জন্য নেই। রমজানের কাযা রোজা আদায় করার পূর্বে নফল রোজা রাখা উচিত নয়। যদি কেউ রমজানের কাযা রোজা তার জিম্মায় থাকা সত্ত্বেও আশুরার রোজা রাখা অথবা শাওয়ালের ছয় রোজা রাখা ইত্যাদি এমন কিছু করা উচিত নয়। তবে রমজানের কাযা রোজার আগে নফল রোজা রাখলে তার নফল রোজা আদায় হয়ে যাবে। সেক্ষেত্রে তার জিম্মায় থাকা ফরজের কাজা করার দায়িত্বটি যেমন ছিল তেমনই থাকবে। অনেকে রমজানের কাযা রোজার মাথায় থাকা সত্ত্বেও শাওয়ালের ছয় রোজা রাখে। বিষয়টি একটু চিন্তা করলে দেখা যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী রমজানের রোজার পর শাওয়ালের যে ছয়টি রোজা পূরণ করার নির্দেশ এসেছে সেটি একটি ধারাবাহিক বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা আদায় করলো এবং ধারাবাহিকতায় শাওয়াল মাসের ছয়টি রোজা অনুসরণ করলো, তাহলে সে যেন সারা বছর রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত চৌষট্টি। এই অবস্থায় কেউ যদি রমজানের রোজা পূরণ না করে তাহলে সে শাওয়ালের ছয় রোজা অনুসরণ করবে কি? হাদিসের বক্তব্য অনুযায়ী সে তো প্রথম শর্তটি পূরণ করেনি। সেক্ষেত্রে সুস্থ হয়ে যাওয়ার পরে অথবা যে সমস্যার কারণে রোজা কাজা করা হয়েছিল তা তার উপর থেকে সরে গেলে প্রথমে তাকে রমজানের কাযা রোজা আদায় করতে হবে। এরপর সময় থাকলে শাওয়ালের ছয় রোজা অথবা অন্যান্য নফল রোজা আদায় করা যাবে, কারণ রমজানের রোজা ফরজ, শাওয়ালের রোজা ফরজ নয়। তবে কেউ যদি এক রমজানের কাযা রোজা আরেক রমজানের আগে আদায় করতে সক্ষম না হয়, তাহলে সে পরবর্তী যে কোনো সময় রোজা আদায় করতে পারবে। যখনই সে তার রোজা আদায় করবে তখনই তার মাথার উপর থেকে ওই দায়িত্ব ও কর্তব্যের বোঝাটি সরে যাবে। এই তো গেল ফরজ রোজা কাজা আদায় করার কিছু নিয়ম। তবে শরীয়ত অনুমোদিত বিষয়ের বাইরে কেউ রোজা ভঙ্গ করলে তাকে কাজা কাফফারা দুটোই আদায় করতে হবে। কাফফারা খুব কঠিন বিষয়। শরীয়ত অনুমোদিত রোজা কাজা করার বিষয়গুলোর বাইরে কেউ যদি রোজা ভেঙে ফেলে অথবা রোজা ছেড়ে দেয়, তাহলে তাকে কাফফারা আদায় করতে হবে। কারো একটি রোজা নষ্ট হলে বা ছুটে গেলে তার উপর প্রথম কাজা আদায় করার দায়িত্ব বর্তাবে, দ্বিতীয়ত কাফফারা আদায় করতে হবে। কাফফারা ধারাবাহিক কয়েকটি পর্যায়ে রয়েছে। কাফফারা হিসেবে একটি রোজার জন্য একটি দাস বা দাসী মুক্ত করতে হবে। বর্তমান যুগে দাস দাসীর বিষয়টি খুব কঠিন এবং না পাওয়া যাওয়ার সম্ভাবনা শতভাগ। তাই এর পরবর্তী সে সুযোগ যে সুযোগ সেটি হচ্ছে ষাট দিন একাধারে রোজা রাখা। কাফারাও কাফারার রোজা ষাট দিন রাখতে গিয়ে কারো যদি ঈদের দিন চলে আসে বা নিষিদ্ধ কোনো দিন চলে আসে, তাহলে তাকে আবার ষাট দিনের রোজা ধারাবাহিকভাবে রাখতে হবে। তাই কেউ যদি কাফারার রোজা আদায় করতে চায় তাহলে তাকে এমনইভাবে হিসাব করতে হবে যে তার মধ্যে কোনো ধরনের নিষিদ্ধ দিন না পড়ে, সে যেন কোনো বাধা ছাড়াই ষাট দিন একাধারে রোজা আদায় করতে পারে। আর খুবই গুরুত্বের সঙ্গে তাকে এই রোজা রাখার কাজটি করতে হবে যাতে ষাট দিনের মধ্যে কোনো রোজা নষ্ট হয়ে না যায়। উল্লেখ্য যে কোনো একটি রোজা ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে তারপর দিন থেকে আবার ষাটটি রোজা পূরণ করতে হবে। এটি তার দ্বিতীয় পর্যায়। যদি কারো পক্ষ থেকে দাসমুক্ত করা সম্ভব না হয় অথবা নিয়ম অনুযায়ী রোজা রাখার সম্ভব না হয়, তাহলে তার কাফফারা আদায়ের আরেকটি সুযোগ রয়েছে। দুটি পর্যায়ে অপারগতার পর ষাট জন মিসকিনকে খাবার দান করবে। ষাট দিন ষাট জন মিসকিনকে খাওয়ানো যায়, আবার একজন মিসকিনকে ষাট দিনের খাবার দিয়ে দেওয়া যায়, অথবা একদিন ষাট জনকে ভালোভাবে খাবার খাওয়াইয়া দেওয়া যায়। এখানে উল্লেখ্য যে শরীয়ত অনুমোদিত বিষয়ের বাইরে কেউ যেন রোজা না ভঙ্গ করে। সম্ভবত আল্লাহ তাআলা সেই জন্যে কাফফারা বিষয়টিকে এক এতটা শক্ত করেছেন। কাফফারা হয় এমন রোজা যেমন রোজা অবস্থায় ইচ্ছে করে স্ত্রী সম্ভোগ করলে তার রোজা ভঙ্গ হয়ে যায়, এ অবস্থায় তাকে কাজা ও কাফফারা আদায় করতে হবে। ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী আরেকটি সুযোগ রয়েছে, যদি কেউ কাজা আদায় করতে সমর্থবান না হয় তাহলে তাকে ফিদিয়া দিতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক তারা তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তাদের জন্যে কল্যাণকর হয়, আর যদি রোজা রাখো তবে তা তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। সূরা বাকারা আয়াত নং একশত চুরাশি। ফিদিয়া অর্থ ক্ষতিপূরণ বা বিনিময় প্রদান। কেউ সামর্থ্যবান না হলে, রোজা না রাখতে পারলে, কাজা আদায় করারও কোনো সুযোগ নেই মনে করলে রোজার পরিবর্তে ফিদিয়া আদায় করবে। সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর এর এর সমান। একটি রোজার জন্য একটি একজন মিসকিনকে খাদ্য দেওয়া। কোনো ব্যক্তি তার জিম্মায় থাকা রোজা কাজা আদায় করার পূর্বে তার মৃত্যু হলে তার উত্তরাধিকারী বা তার অভিভাবকদের কেউ অথবা অন্য কেউ তার অনুমতিতে সাধারণত দিনে রোজা আদায় করে দিবে অথবা ফিদিয়া আদায় করে দিবে। তবে এক্ষেত্রে একটি কথা স্মরণযোগ্য, আমাদের দেশে প্রচলিত রয়েছে যে কেউ বৃদ্ধ হয়ে গেলে অথবা রোগাক্রান্ত হয়ে গেলে তার পরিবর্তে আরেকজনকে রোজা রাখার জন্য নিযুক্ত করে। বিষয়টি খুবই গর্হিত কাজ, কারণ যে ব্যক্তিকে রোজা রাখার জন্য নিযুক্ত করা হলো তার উপর কিন্তু রোজা ফরজ। কাজেই সে রমজান মাসে তার নিজের ফরজ কাজ ছেড়ে দিয়ে আরেকজনের জন্য রোজা রাখতে পারে না। মনে রাখতে হবে, ইসলামী শরীয়তের বদলি রোজার নিয়ম নেই। রোজাদার নিজে রোজা আদায় করবে অথবা সে তার কাজা আদায় করবে। যদি তাতে সামর্থ্যবান না হয় তাহলে ফিদিয়া দিবে, যা পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে নির্দিষ্ট করা হয়েছে। কেউ যদি কাযা রোজা আদায় করতে গিয়ে রোজা রাখে, তখন আবার এই রোজাও নষ্ট করে ফেলে, তাহলে তাকে কি করতে হয়? তাহলে তাকে কি করতে হবে? ফরজ রোজার কাজা আদায় করা ফরজ। এমত অবস্থায় সে যদি অনিচ্ছাকৃতভাবে শরীয়তের অনুমোদিত কোনো কারণে এই রোজাটিও আবার নষ্ট করে ফেলে, অর্থাৎ কাযা রোজা ভেঙে যায়, তাহলে পরবর্তীতে শুধু কাযা রোজা আদায় করলেই চলবে। এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার দায়িত্ব তার দায়িত্ব। আল্লাহ আমাদেরকে জেনে বোঝা কাযা রোজা আদায় করার তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করলাম আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।